আমরা আদেও জানি আমার কি আপন? কেউ একটু ভালো ভালো ব্যবহার করলেই, কেউ একটু ভালোবাসলেই, হ্যাঁ তুমি আমার আপন। আর বাবা বুঝতেই পারি বাবা, ও বাবা ছুরি কখনো অচেনা লোক মারে না, মারে নিজের লোক।
হরি বল।
এটা মাথায় রাখবে, সেই তোমার ক্ষতি করতে পারবে, সেই তোমাকে আঘাত করতে পারবে যে তোমার দুর্বল জায়গাটা জানে। আর তোমার দুর্বল জায়গাটা অচেনা লোক নয়, তোমার কাছের লোকই জানে।
হরি বল।
যখন তোমার কেউ ছিল না, এখন তোমার সব হয়েছে। আহা, যখন তোমার কেউ ছিল না, যখন তুমি পৃথিবীতে গেলে, হে দয়াময় তুমি ছাড়া আমার আর কেউ নেই। অদ্ভুত বিষয়, যে নিঃশ্বাস নিল বলে, মন দিয়ে শব্দগুলো শুনবেন মা, যে নিঃশ্বাস নিল বলে আমি বাঁচলাম, কে কে নিঃশ্বাস নিল বলে আমি বাঁচলাম? এটা বলতে পারছো না? কার গর্ভে ছিলে? তাহলে মা যদি শ্বাস নেওয়া বন্ধ করে দিত তুমি কোথায় যেতে? সে খেলো বলে আমি খেয়ে বাঁচলাম। হ্যাঁ, কিন্তু বাবা যে নিঃশ্বাস নিল বলে বাঁচলাম, যে খেলো বলে খেলাম, যে ঘুমোলো বলে ঘুমোলাম, আমি কিন্তু তাকেই চিনতাম না।
হরি বল।
সন্তান মাকে চিনত গর্ভে থাকাকালীন? এমনকি জন্ম নেওয়ার দু মাস পর্যন্ত চেনেই না, তারপর অল্প অল্প গায়ের গন্ধ নিতে জানে। হরিবল হরিবল, কি অদ্ভুত লীলা। তখনও আমি গোবিন্দকে চিনি। যখন পৃথিবীতে এসে এবার মা আমার, বাবা আমার, বন্ধু আমার, বোন আমার, সব আমার হয়ে গেল, সে হয়ে গেল পর।
হরি বল।
আর যাদেরকে আমার আমার বলেছিলাম, যে ছেলের জন্য কত রাত জেগেছিলাম, সেই ছেলে এখন বলছে বুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেই হবে। যে বাবা সারা জীবন সংসারটাকে কাঁধে বোঝার মতো বয়ে নিয়ে বেড়ালো, সে বাবাই এখন হয়ে গেছে সংসারের বোঝা।
হরি বল।
বুড়ো এবার মরলে বাঁচি। বাবা, ও বাবা, চোখটাই একবার বন্ধ করে তো দেখ। সাধু এসে বলছে, বাবা সারা জীবন কি করলে? সাধু এসেছে, সে বলছে সারা জীবন কি করলে, শেষ বয়সে কি হবে তোমার? এই তো হয়ে গেল ষাট, এখনো ছেলে পুলে নিয়ে মেতে আছো, এইবার সব বলে গোবিন্দকে ডাকো, শেষ অবস্থা কি হবে তোমার, কে দেখবে? কেন? আমি চাষ করে, বাবার গর্ব, আমি চাষ করে আমার ছেলেদেরকে সবাইকে সরকারি চাকরি করে দিয়েছি, হ্যাঁ শিক্ষিত করেছি, নিজে না খেয়ে আমি খাবার জমিয়ে রেখেছি তাদেরকে খাওয়াবো বলে। আমার স্ত্রী আমার স্ত্রী কষ্ট করে সংসার চালিয়েছে যাতে ছেলেগুলো ভালো স্কুলে পড়তে পারে। এইভাবে দুজনে কষ্ট করে ছেলেগুলোকে এত বড় করেছি। হ্যাঁ গো, তারা তো আমাকে শেষ দিন দেখবে, তারা আমাকে কত ভালোবাসে। হ্যাঁ ভালোবাসে তো বাবা, হ্যাঁ সবাই ভালোবাসে। তুমি এক কাজ করো, যা সম্পত্তি আছে ছেলেদের নামে লিখে দাও। ঘটনাটি শুনুন বাবা, বলছে যা সম্পত্তি আছে ছেলেদের নামে করে দাও। ছেলেদের নামে করে দিচ্ছে। এইবার যখন বলেছে, হ্যাঁ রে খোকা, এই এদিকে আয়, চার ছেলে এদিকে আয়, এদিকে আয়, শোন আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার তো ষাট বছর বয়স হয়েই গেল, আর কদিন বাঁচবো, আমার যা সম্পত্তি আছে আমি তোদের নামে ভাগ করে দিতে চাই। বাবার খাতির বাবা চার গুণ বেড়ে গেছে। ছোট ছেলে বলে কি খাবে বলো, বড় ছেলে বলে তোমার জন্য ঘরে এসি লাগাবো, মেজ ছেলে বলে কোথায় ঘুরতে যাবে বলো বাবা, ঘুরতে নিয়ে যাবো, এই যে ভালো মন্দ একটু রান্না করে দেবে বাবাকে, বাবার শরীরটা খুব অসুস্থ হয়ে যাচ্ছে। না না না, আমি বাবা, বাবার বয়স হচ্ছে, সেজো বলছে ঠিক আছে আমি না বাবাকে বড় ডাক্তার দেখিয়ে শরীরটা একটু চেক করিয়ে আনবো, হ্যাঁ যদি কোনো সমস্যা টমস্যা থাকে সব খরচা আমার। বাহ, সাধুকে বলছে দেখেছ সাধু, আমার ছেলেরা আমাকে কত ভালোবাসে।
হরি বল।
সাধু বলছে দাঁড়াও দাঁড়াও, লিখে তো দাও। জায়গা ভাগ হয়ে গেল, সব সম্পত্তি লিখে দিয়েছে। এইবার ধীরে ধীরে বাবার শরীর অসুস্থ হচ্ছে। যেই না ছেলেদেরকে বলে একটু ওষুধ এনে দে, এই দাদা আমি আজকে তোর বৌমাকে নিয়ে একটু বেরোচ্ছি, তুই এনে দিস তো। বড় বলে ভাই, এই ছোট ভাই শোন, আমার শরীরটা ভালো নয়, আজকে বেরোবো না, তুই বাজারে গেলে একটু এনে দিস. ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছে না। বলে এইবার বুঝতে পেরেছো কি তোমাকে কে কত ভালোবাসে? হ্যাঁ বলে না না ভুল বুঝছেন আপনি, আমি মারা গেলে পুরো গ্রাম মানুষকে ডেকে ওরা অনুষ্ঠান করে খাওয়াবে বলেছে, হ্যাঁ আমি মরে গেলে আমাকে চন্দন কাঠে ওরা পোড়াবে বলেছে। তা তাহলে মরে দেখো এবার, বিশ্বাস যখন এখনো হলো না তাহলে মরে গেলে করবে বলেছে, মরে দেখো। বলে এরই মধ্যে মরে যাব। বলে কেন, ষাট তো হয়ে গেছে, আরো বাঁচার আশা কিসে? বলে একটা মন্ত্র দিচ্ছি, তুমি মরে যাও, আবার তোমাকে জীবন্ত করে দেব। ঔষধ পান করে মৃত করে দিয়েছে। তিন ছেলে চার ছেলে এসে কাঁদতে বসেছে, ভাই আমার বাবা চলে গেল রে, কি কান্নাকাটি জুড়েছে চার ছেলে। এখন ছোট ছেলে বলছে দেখ ভা দাদা, আমাদের তো সংসার আছে, ছেলে পুলে আছে, বাবাকে বলেছিলাম চন্দন কাঠে পোড়াবো, এখন চন্দন কাঠের খরচ জানিস, চন্দন কাঠ যা নিম কাঠ যা যা পাবি তা দিয়েই পুড়িয়ে দে না, মরে গেছে দেখতে আসবে।
হরি।
বলেছিলাম গ্রাম শুদ্ধ লোককে খাওয়াবো, গ্রামে কত মানুষ বলতো, এখন আবার ফ্যামিলি বেড়ে গেছে। হ্যাঁ, ওই গ্রাম শুদ্ধ না খাইয়ে ওই চার পাঁচটা ঘর বলে দে না, ছোট করে অনুষ্ঠান করে দেব। বাবা তো জীবনে ঢের আমাদের জন্য করে গেছে, কি এমন করে গেছে রে যে তার জন্য এত কিছু করতে হবে। সাধু এসে বলছে উঠে বসো। মাথায় যেই না হাত বুলিয়ে দিয়েছে, উঠে বসছে, ঝরঝর করে বাবার চোখ দিয়ে জল পড়ছে। যাদের জন্য সব ত্যাগ করলাম তারাই এখন বলে বাবা আমাদের জন্য কি করে গেছে রে। যাদের জন্য সারা জীবনটা খেটে গেলাম, নিজের সুখ বলে কিছু রাখিনি, তারাই বলে বাবার নাকি অনেক খরচ। নিজে না খেয়ে যাদেরকে পড়াশুনো করালাম তারা তাদের আমার জন্য শেষ কাজেরও পয়সাটুকু নেই। তাই মা, জগতে কেউ কারো আপন নয়। স্বার্থ ফুরিয়ে গেলে সবার ভালোবাসা বৃথা। আজকে তাই আমরা যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে গেলাম, গোরা আসিল জগজনে, গৌর হরি এলেন। কবে এলেন? আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে এসেছিল আমার গোরাচা। নিম বৃক্ষের তলায় আবির্ভাব হলো বলে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রাখলো নিমা। ওই গৌর আর নিতাই দুই ভাই এসে হাতে ধরে পায়ে ধরে যদি নামের প্রচার না করত, আজকে এই যে সবাই মিলে বসে নাম শুনছি গাইছি, এটার আমাদের ভাগ্যে হতো না। যিনি যুগে যুগে ভগবান, আর কলি যুগে সেই ভগবান নিজের ভগবানত্ব পরিত্যাগ করে এলেন ভক্ত হয়ে। যিনি যুগে যুগে রাজা, দেখো কৃষ্ণ আছে না এখানে, আমার দেখতে পাচ্ছ? দেখো পাশেই গৌর হরি আছে, কত তফাৎ, সারা গায়ে কত অলংকার আদি পরে বসে আছে। আর দেখো আমার গৌর হরির গায়ে কিচ্ছু নেই, না আছে দামি পোশাক আর না আছে দামি অলংকার। কৃষ্ণ নামের অলংকারে ছেড়ে, কৃষ্ণ নামের অলংকার পরিধানে সমস্ত অলংকার অহংকার পরিত্যাগ করে কলির জীবে দাঁড়ে দাঁড়ে ভিখারির মতো আঁচল পেতে দাঁড়িয়ে বলছে, প্রেম ভিক্ষা দাও, নাম তোমরা নাও। যদি এমন করে নামের প্রচার না করতো, আমরাই আর কোনোদিন এই রস পেতাম না, এই অমৃত পান আমরা করতে পারতাম না। সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই গৌর যদি না আসে, জীবন গৌর যদি না আসে জীবন বৃথা। গৌরহরি আজকে আসবে, তোমরা ডাকলেই আসবে। তোমরা ডাকতে কি পারবে আগে এটা বলো, পারবে ডাকতে? দেখি হাতগুলো তোলো তো, কারা কারা আমার গৌরহরিকে ভালোবাসো? যারা ভালোবাসো তারা হাত তোলো, যারা গৌরহরিকে ভালোবাসো না হাত তুলতে হবে না। মায়ের একটু উলু ধ্বনি করেন তো। বাবা বাবা বাবা, আমার গৌর এলো রে। কোথায়? কি নদিয়া? খাওয়া দাওয়া হয়ে গেছে? কদিন উপসে আছো? হ্যাঁ, যখন গল্প করছো পরিষ্কার আমি শুনতে পাচ্ছি কি গল্প হচ্ছে, আর ভগবানের কথা বলতে হলে গলার টেম্পার কমে যায়। হ্যাঁ, কি নদিয়া? কোন নদিয়া? কারা কারা নদিয়ায় গেছো হাত তোলো। ক কেজি করে সোনা এনেছো? সোনার নদিয়া মানে তো সোনা পাওয়া যাবে। গৌর হরির গায়ের বর্ণটা ছিল কাঁচা সোনার মতো, তাই বলা হতো সোনার গৌর। আর সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া। কোন নদিয়া? আরে বাবা, এই নদিয়া। ভক্ত যেখানে ভগবান সেখানে। এমন ভাবে ডাকবে যেন গৌর হরি এইখানেই নেমে আসে, আর এই স্থানটাই হয়ে যায় নদিয়া নবদ্বীপের ধাম। ডাকতে পারবে? দেখি হাতগুলো তোলো। আমার গৌর এলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি উলুধ্বনি হরি ধ্বনির নিতাই গৌর হরি হরি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লো রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর হরি হরি আমা আমার গৌর এলো, আমার গৌর এলো। আর কে? আর কে? হ্যাঁ চলো সবাই মিলে গাইবো একসঙ্গে। আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আরে গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের এই নিতাই গৌর হরি হরি।
গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমা কি মনে হয় এসেছে গৌর হরি? এসেছে না আসেনি? দেখো, তোমার মনে যদি বিশ্বাস থাকে যে ভগবান আসবে তো আসবে, বিশ্বাস যদি না থাকে তাহলে এলেও তুমি দেখতে পাবে না। কি মনে হয় এসেছে? তা এসে তো গেল, দেখতে যাবে? কারা কারা গৌর? আচ্ছা ও বাবা, কৃপণ কাকে বলে জানো? কৃপণ কিপটে কাকে বলে জানো? কৃপণ মানে কিপটে না? কিপটে কাকে বলে জানো? দেখাবো আমি কিপটে কাকে বলে। ওই দেখো ওদিকের বাবারা খুব কিপটে, এই রে বলবে আমাদেরকে কিপটে বলছে। হ্যাঁ গো, কিপটে কাদেরকে বলে? যাদের থেকে দেয় না। অনেক আছে তবু দেয় না, কিপটে বলে। হাত আছে তবু তোলে না, তাহলে এদের মতো কিপটে কোথাও আছে? দেখি বাবা, তোমরা সত্যি সত্যি কৃপণ নাকি দেওয়ার ইচ্ছে আছে? গোবিন্দকে একটু হাতগুলো তুলে দেখাও তো। ওই তো ওই তো ওই তো উঠছে। আহা, দেখি মায়েরা বড় বড় হাত তোলো। কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে এই সোনার নদী।
গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের অমা, যেই না গৌর হরি এলো, নদিয়ায় কি হলো জানো? কি হলো? শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরে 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 ডুবু ডুবু নদে ভেসে যায়, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের উলু ধ্বনি উলু ধ্বনি নিতাই গৌর হরি হরি।
গৌর এলো রে, এই।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে,
তাই এলো রে
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
সেই গৌর হরি শ্রীবাস অঙ্গন মাঝে ভক্তদেরকে সঙ্গে নিয়ে নামে মেতে আছে। আর নাম গাইতে গাইতে, ওমা আমরাও নামে মেতেছি। তাই এমন নাম করতে করতে হঠাৎ যদি কেউ এসে বলে, এই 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 দাঁড়াও, এসব নাম টাম করতে হবে না, বন্ধ করো, কি ভালো লাগবে আমাদের? ভালো লাগবে না। তো বাবা আজকে গৌর হরি তো নাম করছে, সঙ্গে ভক্তর আনন্দ করছে। হঠাৎ করে একজন বলছে, এই দাঁড়াও, এই নাম বন্ধ করো, দাঁড়াও সবাই। কে বলছে? স্বয়ং গৌরহরি। গৌরহরি তো নাম গাইতে ভালোবাসে, আজকে যখন নাম থামিয়ে দিয়েছে, ভক্তরা করজোরে দাঁড়িয়েছে, দয়াময়, ও দয়াময়, তুমি এমন ভাবে নাম থামিয়ে দিলে, হ্যাঁ কি হয়েছেটা কি তোমার? সবার আগে গিয়ে দাঁড়িয়েছে শ্রীবাস ঠাকুর। গৌরহরি, কি হলো, ভালো লাগছে না বুঝি আজ? নাম বন্ধ করে দিলে যে? শ্রীবাস শোনো শোনো শোনো, কাছে এসো না, কাছে এসো। কাছে গেছে শ্রীবাস ঠাকুর, আর গলাটা না জড়িয়ে ধরেছে শ্রীবাসের গৌরহরি। আমা ভক্তের গলা ভগবান জড়িয়ে ধরেছে ধরেছে। ও শ্রীবাস, তোমার কাছে না আমার একটা প্রশ্ন আছে। আমার কাছে? হ্যাঁ গো, কি প্রশ্ন? ও শ্রীবাস, তোমরাই তো বলো। আমরা কি বলি? তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? ও তোমরাই তো বলো আমি নাকি ওই ব্রজের কানা। হরি বল হরি বল। আমা গৌর হরি বলছে আমি নাকি ব্রজের কানাই, ঠিক না ভুল? শ্রীবাস ঠাকুর বলছে হ্যাঁ ঠিকই তো বলি, তুমিই তো ব্রজের কানাই। আমি যদি ব্রজের কানাই হই, এবার বলো কোথায় আমার দাদা বলা?
আমি নাকি ওই না ব্রজে কানা। বলো বলো কোথায় আমার দাদা বলা।
অগয়ামে নাকি ওই ব্রজের কানাই। এবার বলো কোথায় আমার দাদা বলা?
আমি নাকি ওই না ব্রজের কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা,
তার অদর্শনে ওগো আমি প্রাণে প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
যার অদূর সনে ওগো আমি প্রাণে মরি, যার অদূর সনে আমি প্রাণে মরি।
প্রশ্নটা হচ্ছে, আমি যদি ব্রজের কানাই হই, আমার দাদা বলরাম কোথায়? একই প্রশ্ন আমাদেরও। গৌর হরিকে তো পেলাম ব্রজের কানাই, কিন্তু বলরাম কোথায়? চৈতন্য ভাগবতে অমা পেছনের দিকে মায়েদেরকে বলছি, এইদিকে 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 এদিকে ঘোরো, তোমাদেরকে পেছনে তাকাতে বলেছি, শুধু উল্টো কাজ করে। এদিকে আসতে মায়েরা কি করতে হরিবাসরে এসেছো আগে এটুকু ফাইনাল করো দেখি। হ্যাঁ, নাম শুনতে এসেছো তো? তাহলে মুখ যদি বন্ধ না করো শোনা যাবে কি? হ্যাঁ, সবাই যদি বলতে থাকে শুনবেটাকে? আর একটা কথা বলি মা, ভগবানের কথা শুনতে গেলে যতক্ষণ না চিত্ত স্থির হয় ততক্ষণ হয় না। বহু জায়গায় কীর্তনে যাই বাবা, দিদি যা করো করবে, শুধু একটু নাচিয়ে দিলেই হবে। যদি নাচতেই হয় তো তাহলে বক্স চালিয়েও নাচা যায়। যতক্ষণ না এইখানে ভক্তি আর প্রেম আসে না ততক্ষণ গোবিন্দের কথা শোনা যায় না।
হরি বল।
কি হবে শুনে? আগে একটা কথা বলো তো, কি হবে শুনে? এখন এখানে